আসসালামু আলাইকুম, welcome to my new another live. So এই চ্যানেল থেকে আমি হয়তোবা নিয়মিত কোনো লাইভে আসি না, তো আজকে প্রায় দুই বছর পর লাইভে আসলাম। তো আমার অন্যান্যগুলো থেকে কিন্তু আমি আবার নিয়মিত লাইভ করি। যাই হোক, আমি জানি এখানে বেশি ভিউ হবে না আমার লাইভে, তারপরে আমি বেশ কিছু কথা বলে যেতে চাই, যারা পরবর্তীতে হয়তো বা লাইভটা দেখবেন তাদের জন্য কাজে লাগবে। আচ্ছা, এই চ্যানেলটা আমি প্রথমে ক্রিয়েট করেছিলাম বিভিন্ন টিউটোরিয়াল এবং বিভিন্ন জিনিস আপনাদেরকে জানানোর জন্য। তারপরে এখন পর্যন্ত কিন্তু গত এক দেড় বছর ধরে এটার মধ্যে নিয়মিত আমি কোনো ভিডিও আপলোড দিই না। তারপরেও প্রতি মাসে, প্রতি সপ্তাহে, এমনকি প্রতিদিন কমেন্ট আসতেই থাকে। আপনারা জানতেই চান, আপনারা আমার কাছ থেকে শিখতে চান, আপনারা বুঝতে চান। আর এই জন্য আমি কনফিউজ হয়ে গেছি, কারণ আমি প্রথমে এটা নাম তো দিয়েছিলাম টেক সজল, সেখানে আমি বিভিন্ন টিউটোরিয়াল শেখাতাম। তারপরে নাম দিলাম আমি এটার সজল ব্লগ। তো এখন আমি ইচ্ছে ছিল যে আমি বিভিন্ন জায়গায় যাব, সেখানকার ব্লগগুলো আমি এটার মধ্যে দিব। তবে আমি অলরেডি একটি আমার স্টুডিও তৈরি করে ফেলেছি। তো তারপরে ভাবলাম এটার মধ্যে কেননা আমি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, সো নাম যেটা আছে এটাই থাকবে এবং বিভিন্ন বিষয় নিয়েও আমি এই চ্যানেলে কথা বলবো নিয়মিত। সো পরবর্তীতে যারা লাইভে দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে দিবেন লাইভের নিচে যে আপনারা কী টপিকের ভিডিও চান। এটার মধ্যে অনেকেই আছেন যে আপনারা সবসময় টিউটোরিয়াল টাইপ ভিডিও চান, যেমন ধরেন না কেন আপনারা ডিএস কবিরের যে ডান্সগুলো আছে সে ডান্স সম্পর্কে জানতে চান, অনেকে আছেন আবার ফেসবুক সম্পর্কে জানতে চান, অনেকে আছেন কার্টুন সম্পর্কে জানতে চান। তো আবার আমার নিজের ইচ্ছা হচ্ছে যে আপনাদেরকে আমি বিভিন্ন ভাইরাল টপিক সম্পর্কে জানাবো। সো আপনাদের ইচ্ছা, আপনারা দেখেন দেখি কার কোন টপিকে ভিডিও পাওয়ার বেশি ইচ্ছা, সো কমেন্ট করে দিবেন অবশ্যই কে কোন টপিকের উপর ভিডিও দেখতে চান। আমি নেক্সট টাইম থেকে সে টপিকের উপর এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এবং আজকে এই চ্যানেলে একটা ভিডিও আসবে, অবশ্যই এই ভিডিওটা যারা নতুন ইউটিউবার রয়েছেন, যারা নতুন ইউটিউবিং করতে যাচ্ছেন তাদের জন্য অনেক বেশি উপকার আসবে। সো ভিডিও তো দেওয়ার ইচ্ছা হয় সব সময়, কিন্তু সব চ্যানেলে একসাথে ভিডিও দিয়ে কুল পাই না, কারণ অলরেডি আমরা বেশ একটা বড় মানে মোটামুটি টাইপের চ্যানেল চালাচ্ছি, যেটার মধ্যে যত নিউজ দেওয়া মানে যত ভিডিও দেওয়া যায় ততই কিন্তু ভিডিও খায়। আর আমার এই যেটা চ্যানেল সজল ব্লগ, এটার মধ্যে কিন্তু সবসময় সব ধরনের ভিডিও দেওয়া যায় না। এটার জন্য অনেক প্রথমে বুঝতে হয়, তারপর শুটিং করতে হয়, তারপর এডিটিং করতে হয়, তারপর প্রকাশ করতে হয়। সো এটার জন্য কিন্তু ভেজাল অনেক। যাই হোক, খুব তাড়াতাড়ি আবার এটার মধ্যেও নিয়মিত হব, কারণ আপনাদের অনেকেই আছেন যারা আমার অপেক্ষায় থাকেন, যারা বিস্তারিত জানতে চান, বিভিন্ন টিউটোরিয়াল বিষয়ে জানতে চান, তো তাদের সামনে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে। সো এটুকুই ছিল আমার কথা। আশা করি যারা পরে জয়েন হবেন তারা অবশ্যই পুরো লাইভটি দেখে নেবেন।